Viewers, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসতেছি, পাতিল ভাঙ্গার ভিডিও। যে এই পাতিলটা ভাঙতে পারবে, এই পাতিলটা যে ভাঙতে পারবে তার জন্য বিশেষ একটি পুরস্কার রয়েছে, এই তেল পুরস্কার। যে জয়ী হবে তার জন্য এই তেলটি পুরস্কার দেওয়া হবে, 1 লিটার সয়াবিন তেল। ওকে, এখন খেলা শুরু হতে যাচ্ছে, আপনারা সবাই আমার পাশেই থাকুন। দেখা যা কি তো
আরে দেখা যায় না।
শরীফের কনফিডেন্স তো অনেক বেশি। শরীফ যদি প্রথম রাউন্ডে ভাঙে ফেলাই নাকি কেটা যায়।
অত টাইট দিও না,
শরীরে ভেঙে গেল। প্রথম দেওয়া লাগছিল মাছ ধরা।
একটু ঘুরান দিয়ে লই টাকা তোমার ডাইরেক্ট কনফিডেন্স।
আর আরো ঘুরাই দাও, অনেক ঘুরাই দাও।
থাকে অত করে না, মানে ভালো এক
কত ঘুরানি লাগবো না, ঠিক আছে। হাঁটো। দেখা যাচ্ছে খেলা শুরু হয়ে গেল। এখন যে ভাঙতে পারবে তার জন্য পুরস্কার রয়েছে। এখন সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে ভাঙতে পারে কিনা।
অন্য করে দিলে হলো।
দেখা যাচ্ছে
এই আস্তে পারে দিয়ে ভাঙলো।
আচ্ছা এক মিনিট আগে না সোহান, এনে তোমার কিন্তু ভুল আছে, তুমি অন্য দিকে কত
অন্যদিকে ঘুরাইছি না তো আমি, একবারে একবারে।
না জীবন তো না পাবো, ওই পর্যন্ত রাউন্ড হইতেই থাকবো, প্যারা নাই তো।
বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন আরেকজন অংশগ্রহণ করতে যাচ্ছে খেলায়।
এই নিঃশ্বাস কাটবো কেমনে?
এই নাক বানিয়ে দেবো না,
ঠিক আছে ঠিক আছে কেপ ফেল দাও, কেপ ফেল দাও, কেপ থাকবে
নাকবেন তো না।
দেখা যাচ্ছে, দেখো সামনে যাও।
ঘুরায় না, ঘুরায় না, এমনি খাওয়া দিতে।
দেখা যাও, আগাও সামনে দিয়ে আগাও।
দূরত্ব তাই দিই।
হ্যাঁ,
আসেন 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 আসেন।
ওই ওই ওই, ইশারা দেওয়া যাবো না,
পায়ে মাছ দেখি যে পায়ে যদি বাদে হারি।
ইশারা দেওয়া যাবো না, ইশারা দিলে ঝামেলা।
পায়ে বাজলো না তো, পায়ে বাজলে আরো কোন দিব,
দেখা যাক কি হয়। তিনি এগিয়ে যাচ্ছেন, এখন বোঝা যাবে।
যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন, তাড়াতাড়ি দ্রুত দ্রুত এগিয়ে যাচ্ছেন।
দ্রুত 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 করো, দ্রুত
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছেন যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন।
এগিয়ে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন। হ্যাঁ, হইলো হইলো হইলো।
কথার ইশারা দিও না।
কথা ইশারা দেওয়া যাবে না, কেউ ইশারা দিবে না, ইশারা দিলে কিন্তু বুঝে যাবে। ইশারা দিলেই খেলা শেষ, খেলা এখানে সমাপ্ত। যদি পাতিলটা ভাঙতে পারে এখানে সমাপ্ত হয়ে যাবে। এই তো
আর একটুর জন্য।
এত কনফিডেন্স, দেখেন কাছে চলে আসছে।
হ্যালো দর্শক, দেখতে পাচ্ছেন
দেখতে পাচ্ছেন এখন আরেকজনকে বাধা হচ্ছে।
আর তুমি দ্রুত ভাবে শিখাবা না, ঠিক আছে?
এখন তৃতীয় নাম্বার প্রতিযোগিতা না?
দেখা যাক পারে কিনা।
তৃতীয় নাম্বার প্রতিযোগী এখন তার চোখ বন্ধ হচ্ছে, দেখা যাক সে কি করতে পারে কিনা।
আমার বাংলাটা
কি অবস্থা দেখা যা কোনো কিছু?
দুনিয়ার অন্ধকার কিছু জানাই যে এনে কেলা কি আছে কেলা না।
এই আমার দেখছে রে, এ আমার দেখছে, আমার আমার উদ্দেশ্য করে মারলো কেন?
তাই তো তাই তো।
হ্যাঁ, শুরু করো।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন এখন দেখা যাচ্ছে কি হয়, ভাঙতে পারেন কিনা।
এ ও তো শুনছে ভিডিও না কিন্তু, দেখ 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 দেখ, ও তো শুনছে।
যদি ভেঙে ফেলতে পারে তাহার জন্য পুরস্কারটি রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙেই ফেলবেন, ভেঙেই ফেলবেন, ভেঙেই ফেলবেন।
এ হে পাই যাও নাহি।
এই বাড়ি যাও, বাড়ি যাও, সবাই উত্তেজনা, উত্তেজনা দাও, সবাই আত্মা তালি দাও, আত্মা তালি দাও, পারবে, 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 সবাই আত্মা তালি দাও।
মনে পেয়ে গেল রে, পেয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, হলো হলো, বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও, ওই
আরেকটু সামনে, আরেকটু সামনে, আরেকটু পিছে, আরেকটু পিছে।
হ্যাঁ বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও।
পায়ে লাগলে কিন্তু শেষ।
পায়ে লাগলে কিন্তু শেষ। বাড়ি মারো, বাড়ি মারো। এখন বাড়ি দিলে হয়ে যাবো, তুমি নিচ থেকে তাকায় দেখো, এই চালাকি চলবো না। এই 5 সেকেন্ড তো হয়ে
তুমি কি মাছ ধরতেছো নাকি? তুমি আমার করতেছো কি?
আমার নিন্দে দেয়া
1 2 3, বাড়ি হয়ে যাবে, বাড়ি হয়ে যাবে।
হয়ে গেল। আর
এ কসু মারো না গে,
এই মারো মারো,
ওই দেখ আমি বাবু লাগে।
মারো বোধহয় সারাদিন করে।
খেলা জানে। এই ভাই গেল।
দাও পাঁচটা ঘুরানি দাও আমার থেকে।
না, ঘুরান দিতে ঘুরান দিতে লাগবে না।
তুমি শরীরের আগে তাহলে ধরা গেলে দুর্নীতি হয়েছে, ওরে ঘুরানি দেওয়া হয়েছে।
সবারই ঘুরা।
ও আবার দুইবার মারবে,
তোর না আরেকবার চান্স দেওয়া হবে না।
হ্যাঁ বাধা হচ্ছে, দেখা যায়,
একবারও হবো না তো।
না তো পাঁচ না দেখা গেছে।
পাতিল দেখা
বাতিল দেওয়া যায়।
আর এই এলাকা উত্তর নষ্ট গেল।
যাইতেছে। ওই চোখ কটি বকে।
হেই
তাই তো
হ্যাঁ হইছে। খেলা অনেক সহজ করতে হবে, কারণ পাতিলটা ভাঙতে হবে। পাতিলটা যদি না ভাঙা হয় তাহলে খেলা কিন্তু অনেক লম্বা হয়ে যাবে। তাই পাতিলটা ভাঙার জন্য সবাই দেখা যাক কি হয়। মুরার সামনে চলে এসেছে, এখন যদি সে বাড়ি দিতে পারে তাহলে সে জিতে যাবে এই রাউন্ডে। হয়ে যাক, হয়ে যাক, খেলা হয়ে যাক। হ্যাঁ মারো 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 মারো।
ভাগলাম কিন্তু, ভাগলাম কিন্তু।
এ মুরাদ 8:30 কিন্তু বেঁচে গেছে, দেখছস?
ও জানো না যাও।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
এ মাসুদ তুমি পিছে কথা কও কে?
এ মাসুদ ও ও কথা হবে।
এই আমারে তুমি মারো। হ্যাঁ দেখা যাক কি হয়।
মাসুদ বেশি কথা কয়।
হ্যাঁ
কেউ কেউ কথা বলবে না। আতা তালি দাও সবাই, খেলে আতা তালি দাও, আতা তালি দাও। হ্যাঁ দেও বাড়ি, দেও বাড়ি,
তুমি আবার বাড়ি দেয়া কও কে? ভাঙ্গি গেল না।
এ বাংলো বাংলো।
হেল্প করি, একটু সাহায্য করি। এই দারুন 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 দারুন।
দারুন দারুন।
ওই তো এবার আমার চান্স।
সবাই ভয় পাইছে।
না
হ্যাঁ
ভাঙ্গিয়েছিলাম।
ঘুরাই দেবো না, আস্তে বাড়ি দিতে হবে, ঠিক আছে না? হ্যাঁ এক বান্ধব হইব। আগাও সবাই, হাতাতালি দেন, হাতাতালি।
হয়ে যাবে, হয়ে যাবে।
খেলাটা উত্তেজনা করেন। জিততে পারলে, বাড়ি দিতে পারলেই জিতে যাবে প্রথম রাউন্ডে।
পায়ে বাজলে শেষ, পায়ে অথবা লাঠিতে বাজলে শেষ।
জিতে গেছে। এই পাতিল ভাঙ্গা খেলায় বিজয় অর্জন করেছেন। এখানে কতজন খেলোয়াড় ছিল?
ছয়জন।
ছয়জন।
6 জনের মাধ্যমে তিনি। আপনি যে পুরস্কারটুকু পেলেন, আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। সেটাই।